raiganj বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মচারীদের বিক্ষোভ আন্দোলন শুক্রবার অষ্টম দিনে পড়ল। টানা 7 দিন যাবৎ সরকারি নির্দেশ মেনে বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে এবং তৃণমূল কংগ্রেসের শিক্ষাকর্মীদের উপর পেশাগত আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সারা বাংলা তৃণমূল শিক্ষাকর্মী সমিতির raiganj বিশ্ববিদ্যালয় শাখা। শুক্রবার এই আন্দোলনে তাদের সঙ্গে যোগ দেন সংগঠনের রাজ্য নেতৃত্ব। এই উদ্দেশ্যে raiganj এ উপস্থিত হন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির রাজ্য সহ সভাপতি সৌমেন চক্রবর্তী, শুভায়ু দাস, রাজ্য কমিটির সদস্য বিজয় গুপ্ত প্রমুখ। এদিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়ের সঙ্গে দেখা করেন রাজ্য নেতৃত্ব। তারা দাবি জানান, যেহেতু আগামী 22 আগস্ট থেকে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা শুরু হচ্ছে, সেই কারণে এই অচল অবস্থা কাটাতে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করুন উপাচার্য। সেই সঙ্গে কর্মচারী সংগঠনের বরখাস্ত নেতা তপন নাগকে পুনরায় তার কর্মক্ষেত্রে বহাল করার আবেদনও জানান তারা। যদিও উপাচার্যকে এই বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, সমস্তটাই বিশ্ববিদ্যালয়ের নিয়ম মেনে করা হবে। শুক্রবার সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রাজ্য নেতৃত্ব সৌমেন চক্রবর্তী কি বলেছেন শুনুন।
বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন সংগঠনে?
সৌমেন চক্রবর্তী, সহসভাপতি, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি।
আজকে raiganj এ আগমনের উদ্দেশ্য?
raiganj বিশ্ববিদ্যালয়ে গত 7 দিন, মানে আজকে অষ্টম দিনে পড়েছে যে আন্দোলন চলছে। আমাদের এখানকার নেতা uttar dinajpur জেলার জেলা সভাপতি মাননীয় তপন নাগ মহাশয়কে সাসপেন্ড করা হয়েছে, সঙ্গে আরও দুজনকে শোকজ লেটার ধরানো হয়েছে। তার সঙ্গে আমাদের যে পেশাগত দাবি দেওয়া, অর্থাৎ বেতন বৃদ্ধি, সরকারের যে আদেশনামা, যে জিও, সেই মোতাবেক বেতন বৃদ্ধির জন্য আমরা আবেদন করেছি, সেই জন্যই আমাদের এই আন্দোলন। আমরা গত 7 দিন ধরে আমাদের রাজ্য সভাপতি মাননীয় গগন সরকার মহাশয় এবং আমাদের চেয়ারম্যান অধ্যাপক ব্রাত্য বসু গত 7 দিন ধরে এই আন্দোলন কোন দিকে যাচ্ছে না যাচ্ছে এটা দেখেছেন। তারপরে আজকে আমরা অষ্টম দিনে এলাম। আমরা হয়তো ভেবেছিলাম এই আন্দোলন একটা জায়গায় থেমে যাবে, কিন্তু যখন দেখলাম যে না, এটা থামছে না, তখন রাজ্য সভাপতি এবং আমাদের চেয়ারম্যানের নির্দেশে আমরা এসেছি। আমাদের সঙ্গে আর রাজ্যের আরেকজন ভাইস প্রেসিডেন্ট ভাই সুবায়ু দাস এসেছেন, রাজ্য কমিটির আরেকজন মেম্বার বিজয় গুপ্ত এসেছেন, আমাদের ওনারা পাঠিয়েছেন। আমরা এখানে এসেছি আন্দোলনের পাশে থাকার জন্য এবং এই আন্দোলন আগামী 22 তারিখে আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আগামী 22 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আমরা উপাচার্য মহাশয়ের কাছে আবেদন রেখেছি 22 তারিখের মধ্যে যাতে সাসপেনশন তুলে নেওয়া হয়। যদি না তোলা হয়, পরীক্ষা 22 তারিখ থেকে শুরু হচ্ছে, আমাদের আন্দোলন কিন্তু তীব্র থেকে তীব্রতর জায়গায় যাবে। যদি ছেলেমেয়েরা পরীক্ষা দিতে না পারেন, তার দায় দায়িত্ব কিন্তু টোটালি সম্মানীয় উপাচার্য মহাশয়ের উপরেই কিন্তু বর্তাবে। এটা কিন্তু আমাদের পরিষ্কার কথা।
আমরা আন্দোলন আমাদের চলবে, যদি আন্দোলন মিটে যায় সুষ্ঠুভাবে, আমাদের যে দাবি আছে সাসপেনশন প্রত্যাহার হয়, আমাদের বেতন বৃদ্ধির জায়গাটা যদি চলে আসে তাহলে আন্দোলন মিটে গেল। আর যদি না হয় তাহলে কিন্তু তার দায় দায়িত্ব ছেলেমেয়েদের পরীক্ষা, আমাদের সংগঠন কোনো রকমভাবে কেউ কাজ করবে না বা ছেলে মেয়েদের পরীক্ষা কোনো রকম বিঘ্নিত হোক, আমাদের সংগঠন কিন্তু এটা চায় না। আমরা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুস্থ রাখার পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আমরা এগোচ্ছি, বিশ্ববিদ্যালয় সুস্থভাবে যাতে চলে। কারণ এই বিশ্ববিদ্যালয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বিশ্ববিদ্যালয়, এটা সুষ্ঠুভাবে চলুক, এটা আমাদের সংগঠনও চায়। কিন্তু আমাদের বাধ্যবাধকতা, আমাদের যদি বাধ্য করা হয় যে আন্দোলন চালিয়ে যেতে, তাহলে কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। তার দায় দায়িত্ব কিন্তু মাননীয় উপাচার্য মহাশয়ের উপরই বর্তাবে।
যে বিষয়গুলির উপরে তপন নাগ মহাশয়কে সাসপেন্ড করা হয়েছে, যে পয়েন্টগুলি, সেগুলি সম্পর্কে আপনি কি বলবেন? মিডিয়া হ্যান্ডলিং থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করা, বিভিন্ন রকমের অভিযোগ আছে ওনার উপরে, সে বিষয়গুলি নিয়ে কি বলবেন?
দেখুন, আপনারা জানেন যে যদি কোনো আসামির ফাঁসি হয়, তাকে যদি কোর্ট ফাঁসির আদেশ দেয়, তাহলেও তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়, তাকে বলতে দেওয়া হয়। এখানে কোনো রকম শোকজ ছাড়া তাকে সাসপেন্ড করে দেওয়া হলো, তার আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই দেওয়া হলো না। কারণ এই অস্থায়ী ভিসি, তাদের লিমিটেশন আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু বেঁধে দিয়েছেন, তারা কি পারবেন কি পারবেন না। কোনো রকম শোকজ না করে কাউকে সাসপেন্ড করার কিন্তু কোনো নিয়ম নেই। উনি কিভাবে করেছেন সেটা উনিই বলতে পারবেন।
এদিন raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় আর কি কি বলেছেন শোনাবো।
স্যার, বিগত কয়েকদিন ধরে একটা বিক্ষোভ আন্দোলন চলছে বিশ্ববিদ্যালয়ে। আজকে কর্মচারীদের পক্ষে ওনাদের রাজ্য নেতৃত্ব আপনার সাথে এসে দেখা করলেন, কি বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ালো?
একটা বিশ্ববিদ্যালয় তার নির্দিষ্ট স্ট্যাটাস রয়েছে এবং সেই স্ট্যাটাস অনুযায়ী বিশ্ববিদ্যালয় চলে। আমরা যা করেছি বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী করেছি এবং যা হবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করব।
তবে বরখাস্ত হওয়া raiganj বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী তপন নাগের পুনর্বহালের দাবিতে কেন্দ্রীয় নেতৃত্ব যে তার পাশে রয়েছে তা একরকম পরিষ্কার। raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।